কেমন বাংলাদেশ চান?
এই সরকার থেকে ভালো বাংলাদেশ, এই সরকারের দ্বারা যা হয় না, এই সরকার যা করতে পারে নাই, ইনশাল্লাহ এখন যেই আসবে আমরা থাকবো, ভালো করবে।
তরুণ সমাজে জয় হলো, ছাত্র সমাজে জয় হলো,
হ্যাঁ, ছাত্র সমাজে আমি একটা বলতে পারবো, এই এই গভর্নমেন্ট যত টাকা এক বছর ঘুষ খাইছে অত টাকা যদি না খায় দুইটা মেট্রো রেল বানানো যাবে। আপনি একটা মেট্রো রেল ভাঙাতে কষ্ট পান, ভাঙছেনই তো আপনারা, আবার দোষ দেন আমাদের।
এই ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, বাংলাদেশের যে ডেভেলপমেন্ট গুলি কিরকম হতে পারে?
যেভাবে জেগে উঠেছে না, সবসময় জেগেছিল, কেউ কথা বলতে দেয়। এবার বলা শুরু করেছি, এবার রক্ত দেওয়া শুরু করেছি, রক্ত দিই, এখন আর কেউ আটকাইতে পারবে না। এই দেশ আগাবে, শুধু এটাই বল।
বিভিন্ন বড় বড় আন্দোলনের পরেও কিন্তু এই সরকার পতন হয় নাই, কিন্তু এই ছাত্র সমাজের খুব অল্প সময়ে
সবাই আন্দোলনের মাঝখানে নিজেদের লাভ খুঁজছে, আমরা কি আমাদের লাভ খুঁজছি? আমরা পুরো দেশের লাভ খুঁজছি। আমরা কেউ তো আমাদের নিজেদের টাকা পাওয়ার জন্য, আপনি কি আমাকে টাকা দিচ্ছেন আমি আন্দোলন করছি বলে? আপনি আমাকে টাকা দিচ্ছেন না, আমি এই দেশের উন্নতি, আমি আমার ভাই বোনের উন্নতির জন্য আন্দোলনে নেমেছি।
সরকারের ভুলগুলি কি কি ছিল?
ভুলগুলি কি ছিল আপনি নিজে দেখেন। একটা মানুষ যদি বুক পেতে দাঁড়ায় আপনি গুলি করে দিবেন? আপনার অধিকার আছে। আপনি কি বলতে পারেন যে আমার বিরুদ্ধে আন্দোলন করতেছে, আমি হচ্ছে আমার হচ্ছে আন্ডারে আছে ছাত্রলীগ, আমি সবাইকে বলে দিলাম যত ছাত্র পারো মারো, বলতে পারবেন? তাহলে এগুলো আপনারা দেখতেছেন ভুল, কিন্তু কিছু মানুষ সরকারি চাকরি করেন বলেন না, আপনার চাকরির ভয়ে, এর জন্যই বলেন না। সবাই যদি কথা বলেন তাহলে সবাই দেখতেছে ভুল, আপনিও জানেন কি আমিও জানি কি, যারা দেখবে ওরাও জানে ভুল, কিন্তু বলার সাহস করে না।
এই ভয়টা ভাঙার মূল কারণটা কি?
ভয় ভাঙার মূল কারণ আপনার কি মনে হয়? প্রথমে একশো দুইশো জন আসছে, আপনি আমার একটা ভাইকে মারছেন, তখন আমি ভয় পাবো? তখন আমি ভয় পাবো না, এটা ওই জাতি না। আপনি আমার একটা ভাইকে মারলে আমি আরো দশ জনকে নিয়ে আসবো, কয়জনকে মারবেন আপনি? মারে।
গণগ্রেপ্তার এবং ছাত্রদের বাড়ি বাড়িতে গিয়া গ্রেপ্তার, ব্লক রেড, এই সময়টা কি কেমন ছিল?
আপনি কি গ্রেফতার করে রাখতে পারছেন? ঠিকই মানুষ তো, আমরাই শুধু আন্দোলন করেছি এমন না, আমাদের সাথে আপনারাও ছিল, আমাদের সাথে বড় বড় লয়াররাও ছিল, ওনারা কি হেল্প করে নাই? আমাদেরকে যখন আপনারা ধরবেন তখন কি আমাদের বাবা মারা বসে থাকবে? আপনি অনেক বড় নেতা এমপি, কি হবে তাতে? দেশ তো আমাদের ভোটেই হয়েছে। আপনারা ভুলে যান যে গভর্নমেন্ট বানানো হয়েছে আমাদের জন্য, আমাদের দেশ ঠিক রাখার জন্য। আপনি যদি আমাদের দেশকে বেঁচে খান, আমরা বসে থাকবো?
মানে আগামী দিনে কাদের এমপি হওয়া দরকার?
তাদের এমপি হওয়া দরকার। এটা হচ্ছে মানে এখন এমনি করতে হবে না, তাড়াহুড়ার জন্যই দেশটা নষ্ট হয়, তাড়াহুড়া করে কিছু হবে না। ধীরে সুস্থে যা আমাদের আপনাদের সবার যেটা মনে হবে যে দেশের জন্য ভালো, ওইটা করতে হবে।